নমস্কার বন্ধুরা, আমি সীমার আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বাড়িতে ছিল বিপত্তারিণী পুজো, সেই মতো পুজোর আগের দিন রাতে আমি আর শাশুড়ি মা প্রায় অর্ধেক কাজ জোগাড় করে রেখেছিলাম, আর বাকি কাজগুলো পুজোর দিন সকালেই সারা হয়েছিল। আর সকাল সকাল ব্রাহ্মণও চলে এসেছিল।
পাইছো ডাব? ও এটা রেখে দাও তো।
পুজোর সব আয়োজন কমপ্লিট, আর এখন পুজো শুরু হওয়ার পালা।
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা। এখন থেকে সূর্যং সূর্যং সূর্য।
এই পুজোতে 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, 13 রকমের ফুল সব লাগে। ঠাকুরটাকে কি সুন্দর লাগছে দেখুন, যদিও আপনারা হয়তো অতটা বুঝতে পারবেন না দূর থেকে, কিন্তু পদ্ম ফুল, রজনীগন্ধা ফুল আর বাদবাকি ফুলে মা বিপত্তারিণী খুব সুন্দর সেজে উঠেছিল সেদিন। এখন হচ্ছে মায়ের আরতি, আর আরতি শেষে তাপ নেওয়ার পর তারপর হবে মা বিপত্তারিণী ব্রত কথা, আর হবে অঞ্জলি।
দিয়ে দিচ্ছে দুর্গাপুজোর সময়।
কি করবে, অত লোকে সম্ভব না।
না এইবার শোনো, থালাটা বাড়ানো মতো খাবলি সবটা নিয়ে নিল।
ওই হ্যাঁ, এক একজন ওরকম করে।
জয় মা বিপত্তারিণী জয়। পুজো সমাপ্ত, আর এখন ধাগা বাঁধার পালা।
বাড়িতে আমাদের মেয়ে হয়েছে, খুব ভালো হয়েছে।
ওই দেখুন পাশের বাড়ি কাকিমা এসছে এবার পুজো দিতে। যদিও উনি মঙ্গলা বাড়িতে পুজো দিয়ে এসছেন, তাও প্রত্যেক বছরে আমাদের বাড়িতে এসে পুজো দেন।
এমন ভিড় হয়েছে মঙ্গলবাড়িতে।
আসেন।
বিশাল ভিড়, বিশাল ভিড়। গেলে তাও একটু কমে। কে?
হ্যাঁ।
এই সিমেন্ট 8:30 নাগাদ ঢুকবে বলছে, 8:30 9টা।
আর
সুচিত সরকার আলিমান গোত্র নয় গো, কাশ্যপ গোত্র। জল খাও তুমি, জল খাও।
পারো পড়ে।
হ্যাঁ চলো, তোমার বটল থেকে জল খাবে।
পুজো শেষে চা খাওয়ার পর যারা এওরা আছে তারা সবাই মায়ের এই তেল সিঁদুর ছোঁয়াবে একে অপরকে। আর তারপর যারা উপোস করেছে তারা প্রথমে ওই মায়ের প্রসাদ মুখে দিয়ে উপোস ভাঙবে।
এখন বাজে প্রায় সকাল 9টা। তো ঘরের মায়ের বিপত্তারিণী পুজো হয়ে গেছে। আর এদিকে আমি এখন কুমড়ো আলুর ছক্কা করতে লেগেছে। এক কড়াই পুরো কুমড়ো আলু এখন এটা করব, এরপরে লুচিগুলো ভাজবো। নাই রে, এই তো ওই ঘরে যাও, পুজো হয়ে গেছে। ওইদিকে যাও, যাও একটু যাও, ওইদিকে যাও, থামি গেছে, যাও।
একদিকে কুমড়ো আলুর ছক্কা তো হচ্ছে, তো চলুন আর দেরি না করে এবার লুচিটা ভেজে নিই, কারণ আমার কর্তা মশাইয়ের আবার প্রচন্ড খিদে পেয়ে গেছে। তো লুচি টুচি ভেজে সবাইকে প্রসাদ দিয়ে আমিও বসে গেলাম প্রসাদ খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।